আসসালামু আলাইকুম। একটা জিনিস ভাবতে খুব আনন্দে মনটা ভরে ওঠে, আর আজকে আপনাদের মাঝে যেই জিনিসটা ভাবলে আমার মনটা আনন্দে ভরে ওঠে, এই জিনিসটাই আজকে আপনাদের মাঝে মোটিভেশন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। কাল কিয়ামতের মাঠে আমাদের বিচার আচার শেষে যখন আমরা জান্নাত পেয়ে যাব, আমরা যখন জান্নাতের নিজ নিজ গৃহে অবস্থান করব, ঠিক তখনই আমাদের হঠাৎ করে মনে হবে, হায়রে, যে আল্লাহ তাআলার জন্য আমরা এত পাগল ফারা ছিলাম, আমাদের মনে আল্লাহ তাআলার জন্য এতটা প্রেম ছিল, আমরা যদি আল্লাহ তাআলাকে দেখতে পেতাম অথবা আল্লাহ তাআলার সাথে কথা বলতে পারতাম। ঠিক এই ভাবনাটা যখন আমাদের মনে থাকবে, আমাদের মুখেও আসবে না, ঠিক তখনই কোনো একজন এসে দরজায় কড়া নাড়বে। দরজা খুলে দেখব একজন ফেরেশতা আমাদের জন্য দাঁড়িয়ে আছে। তিনি আমাদেরকে বলবেন, চলো আমরা আল্লাহ তাআলার সাথে দেখা করে আসি। আর আমরা তখন খুবই উল্লাসিত হব। উল্লাসিত হয়ে ঘর থেকে বের হয়ে দেখব আমাদের জন্য এমন সুন্দর একটি বাহন সুসজ্জিত করে রাখা হয়েছে, আর আমরা সেই বাহনে উঠে বসবো। বাহনটি ছুটে চলবে বিস্তৃত খুব নয়নবিরাম মাঠের মধ্য দিয়ে, যা স্বর্ণ মণিমুক্তা খচিত ফিলারে সাজানো। জান্নাতীরা খুব পরিতৃপ্ত নিয়ে ছুটতে থাকবে। এমন সময় আলো দেখব, আলোর পর আলো আমরা দেখতেই থাকবো। আর এমন পরিতৃপ্তি নিয়ে আমরা ফেরেশতাকে জিজ্ঞেস করব, হে ফেরেশতা, আমরা কি আল্লাহ তাআলাকে দেখতেছি? তখন তিনি বলবেন, না, আমরা সেই পথেই ছুটতেছি। হঠাৎ জান্নাতীরা শুনবেন গায়েবী আওয়াজ, আসসালামু আলাইকুম ইয়া আহলাল জান্নাহ। আল্লাহ তাআলা নিজেই সালাম দিচ্ছেন জান্নাতীদের। খুব আবেগময় হবে সেই মুহূর্তটা। আল্লাহু আকবার। তখন আল্লাহর সালামে জান্নাতীরা বলবে, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। হে আল্লাহ, আপনি শান্তিময় এবং আপনা হতেই শান্তি উচ্চারিত হয়, আপনি বরকতময়, হে মহান সম্মানের অধিকারী। তখন আল্লাহ তাআলা জান্নাতীদের জিজ্ঞেস করবেন, হে জান্নাতবাসীরা, তোমরা কি খুশি? তোমরা কি সন্তুষ্ট? জান্নাতীরা জবাব দিবে, ও আল্লাহ, আপনি জাহান্নাম থেকে বাঁচিয়ে আপনি আমাদেরকে জান্নাত দিয়েছেন, আমরা অসন্তুষ্ট হই কি করে? আল্লাহ তখন জিজ্ঞেস করবেন, তোমরা আর কি চাও? তখন জান্নাতীরা বলবে, হে আল্লাহ, আমরা আর কিছু চাই না। তখন আল্লাহ তাআলা বলবে, না না, আজকে তো দেয়ার দিন, আমি তোমাদেরকে আরো অনেক কিছু দিতে চাই, আমি তোমাদেরকে আরো দিব, বলো তোমরা কি চাও? তখন জান্নাতীরা উত্তর দেবে, হে আল্লাহ, আমরা আপনাকে ভালোবাসি, আমরা আপনাকে দেখতে চাই। তখন আল্লাহ তাআলা তার নূরের পর্দাগুলি একটা একটা করে সরিয়ে দেবেন। সুবহানাল্লাহ। একটু চিন্তা করে দেখেন তো, স্রষ্টা এবং সৃষ্টি মুখোমুখি কেমন হবে অবস্থাটা? সারা জীবন দুনিয়াতে যাকে ডেকেছেন, যাকে না দেখেই চোখ দুটো অঝরে কেঁদেছেন, কাউকে না বলা আপনার একান্তগুলো একমাত্র তাকেই বলেছেন, খুবই বিপদে কেউ নেই পাশে, তখন তাকেই একমাত্র কথাগুলো বলেছেন। পকেট ফাঁকা, ঘরে খাবার নেই, অনিশ্চিত এই বিপদ থেকে যিনি খাবার জুগিয়ে দিয়েছেন, কত যে চাওয়া, মাকে বলেননি, স্ত্রীকে বলেননি, বাবাকে বলেননি, এমন যে পৃথিবীর কোনো আপনজনকে বলেননি, শুধুমাত্র কেঁদে কেঁদে তাকে বলেছেন। কত অপরাধ করেছি, কেউ দেখেনি, দুনিয়ার কেউ দেখেনি, একমাত্র তিনি দেখেছেন এবং এই অপরাধগুলো তিনি গোপন রেখেছেন। বারবার ভুল করেছি, যিনি মাফ করে দিয়েছেন, অদৃশ্য ইশারা থেকে আমাদেরকে সাবধান করেছেন। সবচেয়ে আপন সুমহান সেই প্রতিপালকের মুখোমুখি হওয়া ব্যাপারটা কেমন হবে একবার একটু চোখ বন্ধ করে ভালো করে ভেবে দেখেন তো। হে আল্লাহ, স্বল্প সংখ্যক এই তালিকার মধ্যে হয়তোবা আমার নাম আছে কি বা নাই আমি জানি না, আপনি আমাদের নামটা সেই তালিকায় যোগ করে দিয়ে। আর এমন সুমধুর কথাবার্তা, এমন আল্লাহ তাআলার দিদারই কাল হাসরের মাঠে জান্নাতে আল্লাহ তাআলার সাথে আমাদের হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এগুলো বোঝার তৌফিক দিক এবং দিনের সঠিক নেক বিষয়টুকু আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দিক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।